নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. তো আমি কৃষ্ণা বানিয়েছি আজকে লাউ পাতা দিয়ে। তো লাউ পাতা, রুই, মসুর ডাল, আম দিয়ে পাতুরি, রুই আম মসুরের পাতুরি হয়েছে। তো দেখুন, এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর এটা আমার ঠাকুমার হাতের রেসিপি। এতে আমি মসুর ডাল নিয়েছি, এটা 50 মতো মসুর ডাল হবে। তো এটার মধ্যে জল ঢেলে দিলাম, এটা ভিজে যাবে। জলটা গরম করে নিলাম। গরম জলের মধ্যে এই লাউ পাতাগুলো ধুয়ে নেব, কারণ এগুলো আমার বোন গ্রাম থেকে পাঠিয়েছে। তো ডাঁটাটা খাওয়া হয়ে গেছে, পাতাগুলো দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। আর এই আম একটা, এইটা ছালটা ছাড়িয়ে আমি কেটে নেব ঝিরিঝিরি করে। তারপর ডালটা ভিজানো আছে, ডালটা আমি বেটে নেব। এরপর রুই মাছের, বড় রুই মাছ ছিল, তার 4 পিস পেটি মাছ আছে। তো এই পেটিগুলোকে আমি ফ্রিজে ছিল, একটু জলে ভিজিয়ে রাখছি, ধুয়ে এটাকে সামান্য নুন হলুদ মাখিয়ে রাখবো। হলুদ সামান্য দিয়ে রেখেছি, তো এটা ভালো করে মেখে নেব। এখন আমি মসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। মসুর ডালটা এর মধ্যে আর একটা কাঁচা লঙ্কা, সামান্য নুন দেব, আর একটু একটা আম যা কুচিয়েছি লম্বা লম্বা করে, সামান্য একটু আম দিয়ে দিলাম টুকরো, আর নুনও একটু দেব, আর একটু এটাই সর্ষে তেল দিয়ে দেব। তো নুন দিয়ে দিয়েছি, সামান্য সর্ষে তেল দিয়ে দিলাম। তো একটু জলও লাগবে, এটা পিষে নেব, সামান্য একটু জল দিয়ে পিষে নিয়েছি। আর মাছটাকে একটু এভাবে থালার মধ্যে সামান্য নুন নিয়েছি, লঙ্কাও নিয়েছি এখানে, আর আমও আছে। এরপর পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো 4টে পাতা আমি সাজিয়ে নেব। তো এই নুনটা আমি আমের মধ্যে মাখিয়ে দিচ্ছি। নুনটা মাখিয়ে আমি আমগুলো যে আমি আমটা কেটে রেখেছিলাম, তো দিয়ে দিয়েছি পাতার মধ্যে। আর এটা দিয়ে দিচ্ছি পেস্টটা। তো পুরোটা আমি দিয়ে দেব। এখন দিচ্ছি, আর একটু উপরে দেব।
সামান্য চিনিও দেব, কারণ টক আর মিষ্টি একটু ব্যালেন্সের জন্যে। সবগুলোতেই সামান্য সামান্য দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না। তারপরে সর্ষের তেল দিচ্ছি, একটু করে দিলাম, তারপরে আবার দেব। এমনি করে এমনি করে দিলাম মাছটা, এমনি করে। তারপরে আমি আর যেটা বাকি আছে পেস্টটা উপরে দিয়ে দেবো আবার। এরপর উপরে ভালো করে সর্ষে তেল দিয়ে দিলাম, আর একটি করে লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপরে যেইভাবে মুড়ে এটাকে বাঁধতে হয়, তো ওটাকে বেঁধে দেব। তো আমি দুটো বানিয়ে নিয়েছি, আর একটা দেখাচ্ছি। এইভাবে মুড়ে এইভাবে পাতাটাকে ভালো করে তারপরে সুতো দিয়ে জড়িয়ে দিতে হবে। তো আমার কাছে পুরনো পাতা, তাই পাতাগুলো গরম জলে ধুলাম তো ফেটে যাচ্ছে। তো এটা ভালো করে এমনি তো তিনটে হয়ে গেল, আর একটা, তো চারটে হয়ে গেছে। গ্রিল প্যানটা বসালাম। এখন আমি সর্ষে তেল দিচ্ছি। গরম তো হয়ে গেছে। ঢাকা দিয়ে দিলাম একটু, পুরোপুরি ঢাকা তো দেওয়া যাবে না, এটা চার কোনা, তো একটু ঢাকা দিয়ে রাখলাম। আর এই রেসিপিটা আমার ঠাকুমার কাছ থেকেই পাওয়া। আর এটা এত ভালো, গ্রামে তো বছরে একবার আম হয়, আর পুকুরের মাছ আর দারুণ হয় না, জলে আছে রুই, এমনি কিছু একটা আম দিয়ে, তো তাই এটাও সেরকম। তো কুমড়ো পাতা, লাউ পাতা যাই পেতেন তা দিয়ে এমনি করে বানাতেন। তো এটা টেস্টি, আপনারাই বলবেন একটু বানিয়ে খেয়ে। আমি যদি বেশি বলে ওই বেশি বলছে, তো অনেকেই মানে বলতে পারেন। তাই এটা অবশ্যই বানিয়ে খাবেন আর টেস্ট করে দেখবেন, গরম ভাতে দুর্দান্ত লাগবে। তো যাই হোক, রেসিপিটা পুরো দেখুন। এখন আমি পাল্টে দিলাম। তো ধিমি আঁচে রেখে ঢাকা দিয়ে রাখবো। আবারও আমি উল্টে দিচ্ছি ভালো করে হওয়ার জন্য, মাছটা ভেতরে সেদ্ধ হয় যেন ভালো করে। তেলটা একটু এদিকে আছে, আবারও ঢাকা দিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এটাকে কিন্তু ঠান্ডা হওয়ার পর আমি দেখাবো, একটু গরমে ভাপে থাকুক, কারণ এটা 10 থেকে 15 মিনিট অবশ্যই এধার ওধার পাল্টে পাল্টে, মাছটা একটু বড় মোটা পেটি তো, তো ওটাকে পুরো ভালো করে সেদ্ধ হয়ে যাবে, এতটা টাইম দিতে হবে, তাহলেই ভালো হবে। তো আমি তেলটা অত বেশি দেইনি, তেল দিলে বেশি করে আর একটু তাড়াতাড়ি হতো। তো এটা ঠান্ডা হলে আমি দেখাবো। এখন আমি খুলে দেখাবো। তো রেডি হয়ে গেছে মসুর ডাল আর রুই দিয়ে, আম মসুর রুই দিয়ে পাতুরি। ঠান্ডা হয়ে গেছে এটা। তো আমি খুলে নিই এটা, সুতোটা আমি খুলে দিয়েছি। তো মাছটা এখন দারুণ হয়েছে। মাছটা সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমটাও সেদ্ধ হয়ে গেছে। আর পাতার মধ্যে কিছুটা থেকে গেছে এই যে মসুর ডাল।
দারুণ দারুণ। এটার মধ্যে আর একটু কাঁচা সর্ষে তেল দিয়ে খেলে একদম মানে ফাটাফাটি। তো আমি একটু নিয়ে নিলাম সর্ষে তেল, আর পারলে আপনারাও নিয়ে নেবেন। এমনি বানিয়ে খেয়ে দেখুন, গরমের সময় এইরকম একটা রুই মাছ আর আম মসুর ডাল দিয়ে একদম ফাটাফাটি ব্যাপার। তো আজকের মতো রেসিপিটা এখন এতটাই। Tata, bye bye. একটু আমি আম আর কাঁচা লঙ্কা গার্নিশ করে দিলাম। তো হয়ে গেল রেডি।